রেশনে মেয়াদ উত্তীর্ণ আটা, ডিলারকে ঘিরে বিক্ষোভ। রেশনে মেয়াদ উত্তীর্ণ আটার প্যাকেট দেওয়ার অভিযোগ, প্রশ্নের মুখে রেশন ডিলার, ক্ষোভে ফুঁসছে স্থানীয়রা। কোচবিহার শহর সংলগ্ন 2 নম্বর কালীঘাট রোডে রেশন দোকানে মেয়াদ উত্তীর্ণ আটার প্যাকেট দেওয়ার অভিযোগে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। বৃহস্পতিবার ওই এলাকায় দুয়ারে রেশন কর্মসূচির ক্যাম্প বসানো হয় বাসন্তী মন্দির প্রাঙ্গণে। সেখান থেকে এলাকার বাসিন্দাদের মধ্যে আটার প্যাকেট বিতরণ করা হয়। স্থানীয়দের অভিযোগ, বাড়িতে গিয়ে তারা দেখেন আটার প্যাকেটগুলোর মেয়াদ শেষ হওয়ার তারিখ ছিল সেদিনই। বিষয়টি নজরে আসতেই রেশন ডিলারকে ঘিরে উত্তেজনা ছড়ায়। ক্ষুব্ধ গ্রাহকরা ডিলারের কাছে জবাব চান এবং পুলিশ ও খাদ্য দপ্তরের কর্তৃপক্ষকে ফোন করে অভিযোগ জানান।
ওই যে রেশনে মাল দিচ্ছে, এগুলো সব ডেট ফেল, এইসব জিনিস খাওয়া লোকেরা, পাবলিকদের, জনসাধারণের মারার চেষ্টা করতেছে সরকার। এগুলো তো এই যে ওরা যে শিক্ষিত লোক, ওরা সাপ্লাই অফিস থেকে যখন ডিস্ট্রিবিউট করলো তখন তো ওদেরকেই বলতে পারতো যে আমরা ডেট ফেল জিনিসগুলো নিয়ে আমরা পাবলিকের কাছে, জনসাধারণের কাছে কিভাবে যাবো? ওইখানে গেলে তো আমার মার খাইতে হবে।
এখানে রেশন দিতে আসছে, রেশন দিতে আসছে, আটাটা এক্সপায়ার হয়ে গেছে, সেই আটাটাই দিচ্ছিল, সেটাই ধরা পড়লো। এরপরে এই যে প্রবলেম।
মানে এক্সপায়ার কতদিন?
আজকেই শেষ, আজকেই লাস্ট ডেট। ওই আটাটা ডিস্ট্রিবিউট করছিল, তা সেটা ধরা পড়লো। এরপরে বলা হলো রেশন ডিলারকে যে এই আটাটা এরকম প্রবলেম হয়েছে।
আমাদের এখানে দুয়ারে সরকার যেটা দুয়ারে রেশন যেটা বলা হয়, সেটা দুয়ারে রেশন দিচ্ছে। এবং দুয়ারে রেশন দেওয়ার পরে আমরা এখানটায় বসেছিলাম, আমাদের আশেপাশে কাকিমা জেঠিমারা রেশন নিচ্ছে। তা আমরা এসে দেখলাম রেশনটা ঠিকভাবে দেওয়া হচ্ছে কিনা না হচ্ছে। সেটা আমরা আসার পরে দেখি যে আপনার আটাগুলো দেখার পরে বা চালগুলো দেখার পরে তারপরে দেখলাম আটাগুলো এক্সপায়ারি হয়ে গেছে। এক্সপায়ারি যেটা 30 দিনে ভ্যালিডিটি যাবে সেটা ভ্যালিডিটি শেষ। তারপর সঙ্গে সঙ্গে আমরা রেশন দেওয়া বন্ধ করলাম। রেশন দেওয়ার বন্ধ করার পরেই আমরা পুলিশ প্রশাসনকে খবর করলাম, পঞ্চায়েত এবং গ্রামীণ প্রধান তাদেরকে জানানো হলো, মিডিয়াকে জানানো হলো, মিডিয়াকে রেশন বন্ধ করলাম।
অন্যদিকে রেশন ডিলারের সহযোগী বলেন, ভুলবশতই আটার প্যাকেটগুলো ক্যাম্পে চলে এসেছে, দ্রুতই সেগুলো বদল করে নতুন প্যাকেট দেওয়া হবে।
তারা অভিযোগ করছে যে এক্সপায়ারি ডেট আটা দেওয়া হচ্ছে, কি রয়েছে বিষয়?
হ্যাঁ, এটা ঘটনা হলো যে এই মালটা সেপ্টেম্বরে আসছিল, তো তো অক্টোবরে এই 3-4 দিন আগে মাল ঢুকছিল অক্টোবরে, এটা সেপ্টেম্বরে মাল পিছন দিকে ছিল। আর এখন আমার ওই যে ভ্যানওয়ালা ও ওটাকে টেনে তুলতে নিয়ে আসছে। এখন ঘটনা আমাদের ব্ল্যাক মশলা উপর থেকে দেখা যায় না ডেটটা, এখন ভিতরে যখন খোলা হচ্ছে তখন দেখা যায় যে এটা মানে আজকে হলো লাস্ট। হ্যাঁ, তো তারপরে আমরা বললাম যে ঠিক আছে, তো রিপ্লেস করে দেবো, হয়ে গেছে একটা ভুল। এই।
ঘটনার খবর পেয়ে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পাশাপাশি খাদ্য ও সরবরাহ দপ্তরের আধিকারিকরাও ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখেন। পুরো ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। প্রশাসনের পক্ষ থেকে ঘটনাটির তদন্ত শুরু হয়েছে বলে জানা গেছে। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।